আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু আসছে পূজা উপলক্ষে, কিছু নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে। তিনটা কালারের সাথে আছে। এটা হচ্ছে মেজেন্ডা কালারটা দেখিয়ে দিচ্ছি। মেজেন্ডা কালারটা দেখুন ভিউয়ার্স, ফুল ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি কাজ করা আছে, গলার এখানে এরকম টার্সেল করা আছে। ফুল ড্রেসটা গর্জিয়াস, খুবই গর্জিয়াস। নিচে এরকম করে টার্সেল করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই চমৎকার এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটাও খুবই গর্জিয়াস। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। এগুলো কিন্তু আপু ওরা আপনাদের জন্য পূজার কালেকশন হিসাবে চলে এসেছে। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকায় এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার বলা হয়। এটা হচ্ছে মাস্টার্ড কালার ড্রেসটা। মাস্টার্ড কালার ড্রেসটাও খুবই সুন্দর। এটা দেখুন, ফুল ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যেও টার্সেল করা আছে। ওড়না এবং সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও ভিউয়ার্স, ওড়নাটাও খুবই গর্জিয়াস, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। 1800 টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে কালোটা, কালোটা দেখুন ভিউয়ার্স, জাস্ট ওয়াও। কালোটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কাজের কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। কালোটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। এগুলা ভিউয়ার্স 4 পিস, 4 পিস সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন ভিউয়ার্স, পূজা উপলক্ষে যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন, মাত্র 1800 টাকায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।